আমার স্বামী রাগী মানুষ, তার উপর তার মুখের ভাষা ভালো ছিল না। একটু এদিক সেদিক হলে গালিগালাজ করতো। আমার গায়ে হাতও তুলেছিল একাধিকবার। স্বামীর যন্ত্রণার পাশাপাশি আমাকে আরেকটি যন্ত্রণা ভোগ করতে হয়েছিল, তা হলো আমার শাশুড়ি। আমার শ্বশুর নেই, তিনি আমার বিয়ের আগেই মারা গিয়েছেন। আমার শাশুড়ির সবচেয়ে খারাপ দিকটা হলো তিনি সবসময় চাইতেন তার ছেলে আমাকে পেটাক। আমার স্বামী যখন আমাকে গালিগালাজ করতো কিংবা মারতো, তিনি তখন অত্যন্ত আনন্দ পেতেন। এই আনন্দ পাওয়ার জন্য তিনি নানাভাবে ছেলের কান বাড়ি করতেন। স্বামী এবং শাশুড়ির আচরণে আমি নীরবে কাঁদতাম, কিন্তু সংসার ভেঙে বেরিয়ে যাওয়ার ক্ষমতা আমার ছিল না, সাহসও ছিল না। কারণ একেতে আমার কোনো আয় নেই, দ্বিতীয়ত তালাক দেওয়াটা আমার পরিবার মেনে নেবে না। নিরুপায় হয়ে আমি শুধু আল্লাহর কাছে কাঁদতাম। অবশেষে আল্লাহ আমার কান্নার উত্তর দিলেন। কি হয়েছিল আপনাদের সাথে তাহলে শেয়ার করি। স্বামী একদিন দুপুরে ডাইনিং টেবিলে ভাত খেয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়লো। সাধারণত স্বামীর খাওয়ার পর এঁটো থালা বাসন রান্নাঘরে নিয়ে ধুয়ে ফেলতে হয়। এঁটো থালা বাসন ডাইনিং রুমে পড়ে থাকা স্বামী পছন্দ করতেন না। সেদিনও স্বামীর খাওয়ার পর আমি যখন এঁটো থালা বাসন নিয়ে যাব, তখন আমার দেড় বছরের ছেলেটা ঘুম থেকে উঠে কাঁদতে শুরু করলেন। স্বামীর ঘুমের সমস্যা হতে পারে ভেবে আমি বিছানায় গিয়ে ছেলেকে উঠিয়ে কোলে নিয়ে বারান্দায় নিয়ে গেলাম। ছেলেকে সামলাতে সামলাতে এঁটো থালা বাসনগুলো ডাইনিং রুম থেকে নিতে ভুলে গিয়েছি। আধা ঘন্টা পর স্বামী হঠাৎ ঘুম থেকে উঠে ডাইনিং টেবিলে এঁটো থালা বাসন দেখে খেপে গেল। শাশুড়ি তখন ছেলের কাছে গিয়ে আমি কাজ চোর, সংসারে মন নাই এসব বলে ছেলেকে আরো খেপিয়ে দিলেন। আমি সে সময় ছেলেকে কোলে নিয়ে রান্নাঘরে কাজ করছিলাম। শাশুড়ি আচমকা রান্নাঘরে এসে কুৎসিত ভঙ্গিতে আমাকে বললেন, আজকে তোর খবর আছে। আমি ঘাবড়ে গেলাম। শাশুড়ি কেন এমন কথা বলল বুঝতে পারলাম না। তিনি আমার ঘাবড়ানো চেহারার দিকে তাকিয়ে বললেন, একটু থালা বাসন না ধুয়ে ডাইনিং টেবিলে ফেলে রেখেছিস, আমার ছেলে ঘুম থেকে উঠে সেটা দেখে আজকে তোর খবর আছে। আমি ছেলেকে কোলে নিয়ে ভয়ে তৎক্ষণাৎ দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেলাম এবং উঠানে দাঁড়িয়ে থাকলাম। এই যে ভয়ে আমি ঘর থেকে বের হয়ে গেলাম, এটা শাশুড়ি তাকিয়ে তাকিয়ে খুব উপভোগ করতে লাগলেন। খানিক পর তিনি ছেলের রুমে আবার ঢুকলেন ছেলেকে আরো উস্কে দেওয়ার জন্য। কিন্তু এবার রুমে ঢুকে তিনি চমকে উঠলেন। তিনি দেখলেন তার ছেলে রুমে নেই। তার ছেলে রান্নাঘরে এসে এঁটো থালা বাসনগুলো রান্নাঘরে ধুচ্ছিলেন। এই দৃশ্যের জন্য তিনি প্রস্তুত ছিলেন না। মায়ের হতভম্ব চেহারার দিকে তাকিয়ে ছেলে বলল, বাচ্চাটাকে নিয়ে বউকে বেশ পেরেশানিতে থাকতে হয়, বেচারি একা কত দিক সামলাবে। সবসময় বউয়ের দোষ না দিয়ে ওর কথা আমাদের ভাবা উচিত মা। ছেলের এই আচরণে শাশুড়ি মেনে নিতে পারলেন না। তিনি প্রচন্ড রেগে গিয়েছেন। রাগী কণ্ঠে বলেছিলেন, ওই ফালতু মেয়েটার জন্য তুই তোর মায়ের বিরুদ্ধে কথা বলছিস? বউ পেয়ে মায়ের কথা বলে গেলি, একদিন হাড়ে হাড়ে বুঝবি ওই মেয়ে কত খারাপ। এই বলে রেগে মেগে রুম থেকে বেরোতে গেল। টেবিলের পায়ের কাছে জোরে হোঁচট খেয়ে তিনি পড়ে গেলেন। পরে হাঁটুতে কোমরে বেশ আঘাত পেলেন। আঘাতটা এত জোরালো ছিল যে তিন মাস বিছানা ছেড়ে আর উঠতে পারলেন না। এই তিন মাস তিনি সম্পূর্ণভাবে আমার উপর নির্ভর ছিলেন। তার খাওয়া, গোসল, বাথরুম সবকিছুর জন্য আমাকেই তার কাজে লাগতো। এই তিন মাস তিনি আমার হাত ধরে চোখের পানি ফেলে একটা কথাই শুধু বলেছিলেন, হিংসা খুব খারাপ জিনিস বউ, আল্লাহ হিংসা পছন্দ করেন না। আমি তোমাকে সবসময় হিংসা করতাম, তোমার খারাপ চাইতাম, তোমার ভালো সহ্য করতে পারতাম না। ছেলের হাতে তোমাকে মার খাওয়ানোর জন্য ছেলেকে ফুসলাতাম। আল্লাহ এই জন্যই আমার উপরে গোসা করেছেন, আমাকে তাই শাস্তি দিয়েছেন। তুমি আমাকে মাফ করে দিও বউ।
মাস তিনেক পর শাশুড়ি যখন অনেকখানি সুস্থ হয়েছেন, তখন একদিন কাজের খুঁত ধরে স্বামী আমার উপর খেপে গিয়ে গালিগালাজ করতে লাগলেন। হয়তো গায়েও হাত তুলতেন, কিন্তু শাশুড়ি তখন আমাদের রুমে ঢুকে ছেলেকে আবার একটু থালা বাসন না ধোয়ার ঘটনাটি তুলে বললেন, তুই না সেদিন বলেছিলি বাচ্চাটাকে নিয়ে বউটা বেশ পেরেশানিতে আছে, বেচারি একা একা কত দিক সামলাবে, সব সময় বউয়ের দোষ না দিয়ে ওর কথাও আমাদের ভাবা উচিত। তোর তো এখন আরো ভাবা উচিত, এখন শুধু বাচ্চা নয়, আমাকেও তো সামলাতে হচ্ছে তোর বউকে। মেয়েটা যদি জান লাগিয়ে সেবা না করতো তাহলে এক বছরই হয়তো আমি বিছানা থেকে উঠতে পারতাম না, সন্দেহ আছে, মরেও যেতে পারতাম। আমি যে এখনো বেঁচে আছি এই জন্যই মেয়েটার কাছে আমি ঋণী। আমি তাই যতদিন বেঁচে থাকবো ততদিন বউয়ের গায়ে হাত তোলা দূরের কথা, ওর সাথে কাউকে চোখ রাঙিয়ে কথা পর্যন্ত আমি বলতে দিব না। মায়ের কাছ থেকে এমন কথা স্বামী আশা করেননি। সে প্রবল রেগে গিয়ে বলল, সব বউই ঘরের কাজ করে, বাচ্চা পালে, শ্বশুর শাশুড়ি স্বামীর সেবা করে, এসব নতুন কিছু না, বউকে এত আশকারা দেওয়ার কিছু নেই, আমার ঘরে এসব আশকারা সহ্য করব না আমি। সবাইকে আমি সাফ বলে দিলাম। এই বলে প্রচন্ড রাগ নিয়ে রুম থেকে বেরোতে গেল। টেবিলের পায়ের সাথে জোরে হোঁচট খেয়ে পড়ে গেল, ঠিক আমার শাশুড়ির মতো। পড়ে হাঁটুতে কোমরে বেশ আঘাত পেল। আঘাতটা এত জোরালো ছিল যে সে উঠে দাঁড়াতে পারছিল না। আমি দৌড়ে গিয়ে স্বামীকে তুলতে গেলে শাশুড়ি আমাকে ধমকে বললেন, বেয়াদবটাকে তোলার দরকার নাই, বেয়াদবটা ওখানেই পড়ে থাকুক, শাস্তির দরকার আছে ওর। স্বামী কিছু বলতে পারলো না, শুধু ব্যথায় কোকাতে লাগলো। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে স্বামীকে আবার তুলতে গেলাম। সে আমার কাঁধে ভর দিয়ে উঠে দাঁড়ালো। তারপর নত মাথায় হাত জোড় করে একবার মায়ের দিকে ফিরলো, আরেকবার আমার দিকে ফিরলো। এরপর আমাকে ধরে খুঁড়িয়ে খুঁড়িয়ে বিছানায় এসে শুয়ে পড়লো। না, আমার স্বামী শাশুড়ির মতো তিন মাস বিছানায় পড়ে থাকেনি, পরের দিনই সে উঠে দাঁড়িয়েছে। তবে সেদিন সে খুবই ভয় পেয়েছিল, ভেবেছিল মায়ের মতো সেও দীর্ঘদিন বিছানায় পড়ে থাকবে। আর এই ভয় দেখেই হয়তোবা সে আমার মায়ের দিকে এবং আমার দিকে ওইভাবে তাকিয়েছিল। এবার আমি আপনাদের টেবিলের কথা বলবো, যে টেবিলে পায়ার সাথে আঘাত পেয়ে আমার শাশুড়ি এবং স্বামী বদলে গিয়েছিল। প্রথমে ভেবেছিলাম টেবিলের ঘটনা দুটি কাকতালীয়, কিন্তু পরে ভেবে দেখলাম তা নয়। কেননা সেই টেবিলটির একটা বিশেষত্ব ছিল। বিশেষত্বটি হলো সে টেবিলের উপর কোরআন শরীফ থাকতো, যে কোরআন শরীফ আমি প্রতিদিন পড়তাম ও চোখের পানি ফেলতাম। আল্লাহ আমার দোয়া কবুল করেছে। কোরআন তেলাওয়াতকারীকে সম্মান দ্বিগুণ বাড়িয়ে দেওয়ার কথা আল্লাহ বলেছেন এবং আল্লাহ কথা রেখেছেন, কারণ শ্বশুরবাড়িতে আমার সম্মান বহুগুণ বেড়ে গিয়েছে, বহুগুণ, বহুগুণ। আহ আসলে গল্পটা এত দারুণ ছিল। আহ গল্পটা আমি একটা পেজ থেকে নিয়েছিলাম, তবে এটার মেইন লেখককে সেটা আমি আসলে বলতে পারবো না। তবে রুদ্র আজাদ নামে একজন ভদ্রলোকের কথা লেখা আছে এখানে, হয়তো উনি লিখেছেন। Thank you so much ভাইয়া, অনেক সুন্দর গল্প লিখেছেন, সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যেহেতু আমি গল্প প্রচার করি আমার ভিডিওর মাধ্যমে, সেহেতু এই গল্পটাও আমার বেশ ভালো লেগেছে। মানুষ কত সুন্দর করে সাজিয়ে একটা গল্প উপস্থাপন করতে পারে। তবে হ্যাঁ, বাস্তবের সাথে অনেক কিছুর মিল আছে, আবার গল্প আর বাস্তবের মধ্যে অনেক ফারাকও আছে। সবকিছু যদি এভাবে সুন্দর করে বদলে যেত তাহলে আমাদের জীবন কতই না সুন্দর হতো, তাই না? তবে গল্পটা পড়ে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এটা সত্য কথা যে আল্লাহর কোরআনের অনেক গুরুত্ব আছে, আল্লাহর কোরআনের অনেক অনেক বরকত আছে, অনেক রহমত আছে, অনেক সম্মান আছে। এটা এই গল্পের মধ্যেও কিন্তু ফুটে উঠেছে। আর সংসার জীবনে মানুষের স্বামী স্ত্রী শাশুড়ি এই জিনিসগুলো কেন যে হয় প্রত্যেকটা লাইফে, আমার মনে হয় যে হাজার হাজার মানুষের মধ্যে এক দুইটা সুখী পরিবার আছে যেখানে বউ শাশুড়িকে মেনে নিতে পারে, শাশুড়ি বউকে মেনে নিতে পারে, কিংবা হাজবেন্ড ওয়াইফের মধ্যে কোনো ঝামেলা হয় না। তবে না হলেই বেস্ট। সংসার জীবনে সুন্দর তখনই মনে হয় যখন হাজবেন্ড ওয়াইফ এবং শ্বশুর শাশুড়ি সবার সাথে মিলেমিশে থাকা যায়, তখন দূর থেকে দেখলেও কিন্তু শান্তি লাগে। তবে হ্যাঁ, মুসলিম হিসেবে আমাদের কোরআন আমাদের জন্য অনেক রহমত, বরকত এবং অনেক সম্মানের। সকলে ভালো থাকুন আর ভাইয়াটার জন্য দোয়া করবেন যে এত সুন্দর একটা গল্প আমাদের মাঝে বিলিয়ে দিলেন। আল্লাহ হাফেজ।